দাঁত কি কিনা এটা প্রশ্ন আমাদের কাছে অনেক আসছে এবং শতবার একটা উত্তর দিয়েছি বিভিন্ন জায়গায় আমাদের লাইভেই বিভিন্ন জায়গায় হয়তো আছে এবং আমরা সেখানে বলেছি যে কিছু মানুষ কোথাও সম্ভবত হলো কোরআন হাদিস শেখার জন্য জানার জন্য বোঝার জন্য দিনই জজবা তৈরি করার জন্য এটা সম্পূর্ণ যায় একটি কাজ এটা বেদাত হতে যাবে কেন এটা যদি বেদাত হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে লাইভ অনুষ্ঠান এটাও বেদাত হবে আমরা যত প্রকার দিনই প্রোগ্রাম করে থাকি সম্মেলন আয়োজন করে থাকি যত প্রকার ইস্তেময় করে থাকি সবগুলো বিদাতে হবে তাহলে হ্যাঁ কেউ যদি সেখানে বিশেষ কোন ভুল উদ্দেশ্য নিয়ে যায় যে সেখানে গেলে আল্লাতালা দোয়া কবুল করবেন এই জায়গা থেকে যে সেই জায়গার বিশেষ বরকত আছে সেই জায়গার বরকতময় মক্কামদিনা বা আপনার অন্যান্য কবুলের জায়গাগুলোর মতো একটা জায়গা মনে করে অথবা সেখানে যাওয়াকে হজের সাথে তুলনা করে যেমন হাতে গোড়া দু চারজন করে যাদেরকে গুণেও হয়তো বের করলে হাতে গোনা কয়েকজন হবে যাই হোক তো এইরকম চিন্তাধারণে যদি কেউ করে তাহলে সেটা বেদায়াত হবে সেটা ভুল হবে কিন্তু এছাড়া বাইরে এটা ভুল হওয়ার তো কোনো কারণ থাকতে পারে না একটা হলো উপকরণ আর একটা হলো ইবাদত ইবাদতের উপকরণ এই উপকরণটা কখনও বেদাহাত হয় না যদি সেটাকে উপকরণ হিসেবেই রাখা হয় আমরা যদি ইবাদত করি বিমানে যাচ্ছি এটা উপকরণ আমরা কোনো দিন শিখার জন্য এক ঘন্টা একটা সেশন বের করেছি এটা উপকরণ এটা মাধ্যম তো উপকরণ কিভাবে। আপনার বেদাত হবে যদি সেটাকে এবাদতে পরিগণিত করা না হয় বিধায় আপনার কেউ চল্লিশ দিন কেউ আপনার একশো দিন তিন চিল্লা কোথাও গেলেন দিন শেখার জন্য দিন বোঝার জন্য এই তিন চিল্লার এক চিল্লা ফিক্স করে গেলে এটা বেদাত হতে যাবে কি কারণে তাহলে সেক্ষেত্রে আমরা যে অনার্স করে থাকি মাস্টার্স করে থাকি হাদিসের উপরে তফসিলের উপরে বিভিন্ন সাবজেক্টের উপরে এই যে মেয়াদ এই মেয়াদটাও তো কোনো হাদিসে নাই তাহলে এটা বেদাত হয়ে যাবে আল্লাহ মাফ করুক এই বিষয়গুলো খুব সহজ সরল কিন্তু এগুলো নাকি আমরা এত ঘোলাটে করে ফেলছি এবং এত বেশি জটিল বানিয়ে ফেলেছি যে খুবই আপত্তিকর কথা হলো যে যে অডিও আমাদের নামে প্রচারিত হচ্ছে এই অডিও বক্তব্যে কোনো প্রকার কারসাজি হয়েছে বলে আমাদের জোরালো ধারণা এরকম কথা আমি বলেছি আমার মনেই পড়ে না আর দ্বিতীয় কথা হলো যে যদি কেউ এই চিল্লা তিন চিল্লাকে মাক্সাদে আসলি বানিয়ে নেয় এটাকে যদি উপকরণ নয় বরং ইবাদতের পর্যায়ে নিয়ে যায় এটাকেই যদি মুখ্য বানিয়ে ফেলে তাহলে সেক্ষেত্রে সীমালাঙ্গন হবে সেটা ত্রুটি হবে সেটা অগ্রহণযোগ্য হবে কিন্তু একটা কোর্স এই কোর্সকে বেদাত বলাতে তো কোনো যুক্তি থাকতে পারে না এটুকু বোঝার জন্য খুব বেশি পণ্ডিত হওয়ার দরকার নেই আল্লাহ তালা মাফ করুক আমরা কোনো কিছু পেলেই সেটা নিয়ে খুব বেশি হুমড়ে খেয়ে পড়ি এবং সবচেয়ে বড়ো কথা হলো আবদুল্লাহ জাহিন আলো যে কথাই বলেছেন যাকে আমাদের ভালো লাগে তার অনেক বড়ো বড়ো ত্রুটিগুলোকে আমরা ধামার চাপা দেওয়ার চেষ্টা করি যারা আমাদের এই বক্তব্যগুলো নিয়ে খুব বেশি সোচ্ছার আমি যদি তাদের পছন্দের অনেক বড় বড় পরিচিত অনেক ভালো ভালো মানুষ অনেক ব্যাপক পরিচিতি মানুষের মধ্যে আছে এরকম মানুষদের শত শত ত্রুটি আছে যেগুলো দিনের আলো মতো পরিষ্কার সেগুলোর পরে যদি বলি যে তারা কেন বলেন না ফেসবুকে কেন সেগুলো নিয়ে আলোচনা করেন না বোধহয় কোনো জবাব তাদের কাছে থাকবে না বরং সেখানকার কোনো ভুল দুটি থাকলেও সেটাকে ধামাচাপা দেওয়া বিভিন্ন ব্যাখ্যা করার চেষ্টা আমরা করি আর যাকে ভালো লাগে না বা যার প্রতি হিংসা হয় বা কোনো কারণে তাকে অপছন্দ হয় নিজের মনে হয় না কোনো কারণে শত্রু মানসিকতা থাকে তখন তার ভালো কিছু থাকলেও সেটাকে আপনার দোষণীয় বলে পেশ করার এবং সেটাকে দোষ হিসাবে দেখানোর একটা চেষ্টা করা হয় ইমানদারের খাস্তত কি এটা ইমানদার তো কোনো কথার একাধিক ব্যাখ্যা থাকলে ওজোর তালাশ করবে কোনো একটা ব্যাখ্যা বাইর করবে ইমানদারের কাজকে ছিদ্র অন্বেষণ করা পেছনে লাগা বলা বলে তেজসেসাল্লাহ বলেছেন তোমরা একজনের জন্য পেছনে পড়ো না আজকে আয়াত সবচেয়ে বেশি অসহায় আলেমদের কাছে এক শ্রেণীর এক শ্রেণীর দায়ীদের কাছে এক শ্রেণীর দিনদারদের কাছে আজকে এটা সবচেয়ে বেশি অসহায় আমরা পিছিয়ে পড়ে লেগে পড়া থাক থাকাটাকে এবাদত মনে করছি শয়তান আমাদের কাছে এটাকে দিনের কাজ মনে করে ফেলছে আপনি নিজের পেছনে নিজে লাগলে দেখবেন বহু কিছু আবিষ্কার করতে পেরেছেন আপনার পছন্দের লোকগুলোর পেছনে আপনি লাগছেন না কেন কারণ তারা আপনার ভাই তো আমি সেই কাজটা আমিও করি আমিও কারোর পিছন লাগার চেষ্টা করি না অনুসরণ করার চেষ্টা করি না কারণ আমি আমার ভাতৃত্বের গণ্ডিটাকে অনেক বড় মনে করি অনেক বড়ো মনে করি আবদুল্লা জাহিনা বলতেন যে বাংলাদেশে যত মহৎ পথ আছে আলিমদের প্রত্যেকের নিজেদের মধ্যে তাদের কম বেশ মত পার্থক্য আছে গ্রুপ আছে তারা কিন্তু নিজেদের পারস্পরিক মত পার্থক্যগুলো ওপেন প্ল্যাটফর্মে বলে বেড়ান না বরং সেটা নিজেদের মধ্যে রাখেন কারণ তাদের নিজস্ব ব্যাপার তো তিনি বলেছেন একবার আমাকে স্পষ্ট সরাসরি যে আমি মনে করি এই গণ্ডিটা আর একটু বড়ো করলেই আমাদের সমস্যার সমাধান হয়ে যায় অর্থাৎ আমরা আমরাই তো যখন আমরা চিন্তা করছি একটা ছোট্ট বলয় থেকে যে আমাদের মধ্যে দুটা গ্রুপ আছে তো আমরা আমরাই তো এটা আমাদের মধ্যে থাকুক আমাদের যারা ভিন্ন মত লালন করেন বা আমাদের বিপক্ষে যারা তাদের কাছে যেন না যায় সেজন্য আমরা আলোচনা করি না তো আমরা তো মুসলমানরা সবাই আমরা আমরাই তো আমাদের মধ্যে তো সীমাবদ্ধ থাকা উচিত আমরা ফেসবুকের মতো ওপেন প্ল্যাটফর্মে যদি সেটা আলোচনা করি তাহলে সেটা নাস্তিকদের হাসির কারণ হতে পারে সেই চিন্তাটা আমাদের কেন আসে না যাই হোক আপনার আমাদেরকে হ্যাঁ দান করুন একবারে স্পষ্ট যে আপনার এই চিল্লা বা তিন চিল্লা এরকম কোনো মেয়াদ ফিক্স করে কেউ যদি দিন প্রচারের কাজে বের হয় দিন শেখার কাজে বের হয় তাহলে এই চিল্লা বা তিন চিল্লা দেয়াটাকে বেদাহাত বলা এটার কোনো কারণ থাকতে পারে না আমি শত শতবার বিষয় বিষয়ে উত্তর দিয়েছি কিন্তু দুঃখজনকভাবে কোথেকে কী জড়াতালে দেওয়া ভেডিও নাকি পুরাতন কোনো ভিডিওর অপূর্ণাঙ্গ অংশ সেটাকে বের করে এনে এখন আমাদের কিছু ভাইরা আলোচনা করছেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং সঠিকের পথে থাকার তফিক দান করুন